জয় গুরু, জয় গুরু আলেকসাই। কেউ কেউ আবার বলতে পারে যে এই লোকটা জয়গুরু বলছে, এই লোকটা হিন্দু। এরকম অনেকেই বলে যে এটা তো হিন্দুরা বলে। না ভাই, হিন্দুরা কেন বলবে? হিন্দুত্বের ভাষা তো আর হিন্দুত্বের ভাষা বা হিন্দুত্বের সংস্কৃতিতে তো আর জয়গুরু শব্দ নেই। জয়গুরু এটি বাংলা ভাষার শব্দ, এটি বাঙালি জাতির বাউলবাদের একটি শব্দ। বাউলবাদ কি? বাউলবাদটা এদেশের মাটিতে জন্ম নেওয়া একটা সংস্কৃতি, যেটা বাঙালি পালন করতো সেই প্রাচীন কাল থেকে। অর্থাৎ বাঙালির সৃষ্টির লগ্ন থেকেই এই বাউলবাদকে বাঙালি লালন করত, পালন করত। এই বাঙালির বাউলবাদকে বিভিন্ন জাতি বিভিন্ন ধর্মীয়ভাবে বাউলদেরকে ব্যবহার করা হয়েছে এই দেশের মাটিতে এসে তারা করেছে। আজকে বাউলরা, বাউল শব্দটা একটি বাঙালির কাছেই কিন্তু ঘৃণিত একটি শব্দ হয়ে দাঁড়িয়েছে উগ্রবাদী বা কিছু মানুষের জন্য। আসলে আমি বাউলবাদ নিয়ে বহু ভিডিও করেছি, আমার ফেসবুকে বহু ভিডিও আছে। আমি এক যুগ ধরে বাউলবাদ নিয়েই কথা বলতেছি। বাঙালির কৃষ্টি কালচার সম্পর্কে যারা জানে না তারা বাউলবাদকে অবহেলা এবং লাঞ্ছনা এবং বাউলবাদকে অপবাদ দিয়ে থাকে। বাউলবাদ বাঙালির নিজস্ব একটি সংস্কৃতি, সংস্কৃতির একটি অংশই হলো বাউলবাদ। এটা কোনো ভিন দেশ থেকে আসেনি, এটা এই মাটিতেই জন্ম নিয়েছে। অথচ ভিন দেশ থেকে যা এসেছে তাই এই দেশে আজকে সোনা হয়ে দাঁড়িয়েছে। এই জন্য ফকির লালন শাহ বলছেন, সোনার মান গেল রে ভাই বেনা এক পিতলের কাছে, সবাই কিনে পিতল তামা, জোহরের মূল্য হলো না। আজকে সকলেই পিতল তামা নিয়ে ব্যস্ত, কিন্তু যেটা জোহর, সেই জোহরের মূল্য হলো না। এই জাতি মূল্য দিতে জানে না, ভুলে গেছে নিজের আপন সত্তার কথা, ভুলে গেছে নিজের মায়ের কথা। বাঙালি হয়ে বাঙালি সংস্কৃতি জানে না, বাঙালির ইতিহাস জানে না, এর চাইতে বড় লজ্জার আর কি থাকতে পারে? আমাদের তথাকথিত এক শ্রেণীর আলেম, আমি তাদের বলি, তারা বাউল বাদ নিয়ে খুবই নোংরা মন্তব্য করে থাকে। বাউলরা নাকি নারীদের যেটা ঋতুস্রাব হয় সেটা নাকি পান করে। ভাই, এটা আপনি বাউলবাদ সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, আপনার কোনো জ্ঞান নেই। একজন জ্ঞানহীন মানুষ কখনোই একটা সংস্কৃতির উপরে এরকম হানা দিতে পারে না। আপনারা যদি বাউলবাদ সম্পর্কে জানতে চান, বাংলার ইতিহাস জানুন, ইতিহাস পড়ুন, বাঙালি সম্পর্কে জানুন, তারপরে বাউলবাদ নিয়ে কথা বলবেন। আমাদের দেশের বর্তমানে দেশ বিদেশ সব জায়গায় যেটা আলোড়ন সৃষ্টি করছে আবুল সরকার সাহেবকে নিয়ে। আসলে আবুল সরকার সাহেব কে? সে কি বাউল? সে কিন্তু বাউল না, সে একজন মুসলিম, সুফি মুসলিম। সে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, এটা আপনার ধর্মের বিষয়, আপনাদের বিষয়। আপনারা বাউলবাদকে কেনে টেনে আনবেন? বাউলরা তো কখনো বলে নাই। বাংলাদেশে বাউল কয়জন পাবেন? তারা বাউলের গান করে, আসলে কিন্তু তারাও বাউল না। যে বাঙালি সংস্কৃতি সম্পর্কে যারা জানে না তারা বাউল কীভাবে হয়? যারা অন্য দেশের সংস্কৃতি পালন করে, যারা ধর্ম পালন করে, তারাও তো বাউল না। বাউল সেই প্রকৃত বাউল যে নিজের জাতিসত্তাকে লালন করে এবং পালন করে, তারা হলো বাউল। এদেশে ধর্মের মতভেদ বহু আগে থেকেই এবং চলমান আছে, কিন্তু নিজ জাতি সম্পর্কে, নিজ সংস্কৃতি সম্পর্কে না জানা লোকগুলোই কিন্তু সবসময় আজে বাজে কমেন্ট করে থাকে। ভাই, নিজের সংস্কৃতি, নিজের মায়ের সম্মান আপনি যদি না জানেন, আপনি যদি না জানার চেষ্টা করেন, তাহলে এর লজ্জা আপনি কাকে শোনাবেন? এটা সবচেয়ে ঘৃণিত লজ্জাজনক একটা বিষয় যে নিজের সংস্কৃতি সম্পর্কে জানা নেই। তো এই দেশে বাউলদেরকে সবাই ব্যবহার করছে, আপনার ইসলাম ধর্ম ব্যবহার করছে, ইসলামের যে সুফিবাদ তারা ব্যবহার করছে, সনাতনীরা ব্যবহার করছে, খ্রিস্টানরা ব্যবহার করছে, বৌদ্ধরা ব্যবহার করছে, বাউলদের অর্থাৎ বাঙালিদের ব্যবহার করছে। তো আমি বলবো, বাউল কোনো ধর্মে থেকে আসেনি, বাউল এই মাটিতেই জন্ম নিয়েছে, বাউল বাঙালির সংস্কৃতি। অতএব বাঙালির সংস্কৃতি নিয়ে আজে বাজে মন্তব্য করবেন না, কেননা এটা আমার মায়ের সংস্কৃতি, বাংলা মায়ের সংস্কৃতি, বাঙালি জাতির সংস্কৃতি, সারা বিশ্বের শ্রেষ্ঠতম সংস্কৃতি বাঙালির সংস্কৃতি। আপনি ইতিহাস ঘেঁটে দেখতে পারেন, সেই প্রাচীন যুগ থেকে মধ্যপ্রাচ্য, পশ্চিমা দেশগুলো এই বাংলার জমিনে আসতো তারা, বঙ্গভূমিতে আসতো তারা জ্ঞান অর্জনের জন্য, শিক্ষা অর্জনের জন্য। তো সেই আমলের সেই জ্ঞানী শিক্ষিত জাতিকে আপনারা এসে আপনারা ধ্বংস করে দিয়েছে। বাঙালি আজ থেকে জ্ঞানী না, সে প্রাচীন যুগ থেকে জ্ঞানী। তো বাঙালি সম্পর্কে আগে জানুন, বাঙালি কী জিনিস। তো ধন্যবাদ সবাইকে, এবং আশা করি আপনারা নিজ ধর্ম, নিজ সংস্কৃতি সম্পর্কে, নিজ সত্তা সম্পর্কে আপনারা জানবেন এবং আশা করি নিজের মাতৃ সংস্কৃতির মান রাখবেন। ধন্যবাদ সবাইকে।